কিছু বললেই ধরছো চেপে।
গেল। প্রথমবার বলা হলো আপনার মেয়ে অসুস্থ, দ্বিতীয়বার বলা হলো এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে, তৃতীয়বার বলা হলো সুইসাইড। বেচারারা কোনোভাবে হাসপাতালে পৌঁছালেন, তিন ঘন্টা তাদের দাঁড় করিয়ে রাখা হয়েছে, তিন ঘন্টা, যাতে তার মধ্যে সমস্ত প্রমাণ লোপাট করা যায়। তারপরে এসে কোন রকমে মা কাঁদছে, আমার মেয়ের মুখটা একবার দেখতে দিন, সেই মাকে দাঁড় করিয়ে রেখেছে, ভাবুন জাস্ট। তারপরে ঢুকে দেখছে তার মেয়ে ওই অবস্থায় ওইরকম ভাবে পড়ে আছে। তারপরে তাদেরকে কোনোভাবে কোনো রকম ভাবে কোঅপারেট না করে কোনো রকমের দেহটা যাতাভাবে পোস্টমর্টম করে সৎকারের জন্য পাঠিয়ে দিল। তারপরে আমরা দেখলাম যে ফোরটিন্থ অগস্ট কি হলো, প্রমাণ লোপাট করার জন্য সাত হাজারের দল ঢুকলো ওখানে এবং পুলিশরা কিছুই করতে পারে না, তারা দাঁড়িয়ে দেখলো। হ্যাঁ, কিন্তু কিন্তু কালকে যখন একদম সিস্টারদের বাথরুমে ঢুকে গেছিল, কিন্তু কালকে যখন ডাক্তাররা গেল পরশুদিন, তারা কি করলো, ন ফুট এগারো ফুট উঁচু লৌহ কপাট, তাদের জন্য লৌহ কপাট দিল।
দখল করছেন সবাইকে আমার অনেক অনেক প্রণাম প্রথমেই জানাই। একটা কথা না বললেই নয় যে ধর্ষণ বা নোংরামির হাতটা প্রতি মুহূর্তে কিন্তু মেয়েরা ফেস করে, সেটা ঘরের কোনো মানুষ হোক কিংবা কোন রকম বাস ট্রাম যে কোনো জায়গায় হোক না কেন। আজ এখানে যে পুরুষ এবং মহিলারা, বৃদ্ধারা সবাই আছেন, সবাইকে একটা কথাই আমি অনুরোধ করব, এগিয়ে যান। আপনার সামনে যদি কোনো একটা বাচ্চা বা কোনো একটা মেয়ে সে বলতে পারছে না যে তার কোনো সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু আপনি এগিয়ে যান। আজকে আইন আদালত সমস্ত কিছু পরে, আমি একজন আইনের ফাইনাল ইয়ারের ছাত্রী, আমার কদিন পর পাস আউট, কিন্তু আমি একটা জিনিস বলবো আপনাকে সবাইকে এখানে, যে আইন সবার পরে, আগে হচ্ছে মানুষ, মনুষ্যত্ব আগে। আপনাদের আশেপাশে চোখের সামনে যখন দেখবেন কোনো বাচ্চা, কোনো মহিলা, কোনো বৃদ্ধা যে নোংরামির শিকার, সে ভয় পাচ্ছে, সে বলতে পারছে না, কারণ তার বাড়িতে হয়তো কোনো পলিটিক্যাল পার্টি কিংবা কোনো এমন কোনো মানুষ আছে যারা সামনে এলে তাদের নোংরামিটা মুখোশটা খুলে পড়বে, বা তার পাড়ায় থাকতে ভয় পাবে, সে পাড়ায় থাকতে পারবে না সাধারণ মানুষ হয়ে। আজকে আমরা মেয়েরা কেন ভয় পাবো? কাদের থেকে ভয় পাবো? আজকে বাংলার মাটি মাতৃভূমি তো মা, আমরা মা, আমরা মেয়ে, আমাদের গর্ভ থেকে সন্তান হয়, সেও একটা মেয়ে। ভয়টা কিসের? কেন ভয়? কাদের ভয়? কারা দেখাচ্ছে ভয়? এই ভয় আর কতদিন? আজকে আমরা পথে নেমেছি শুধু নিজেদের জন্য নয়, আশেপাশে প্রতিটা মানুষ, প্রতিটা মেয়ে, এমনকি প্রতিটা পুরুষের জন্য। শুধু মেয়েরা নয়, প্রতিটা পুরুষও কিন্তু একইভাবে হেনস্থার শিকার হয়। লজ্জা পায় না, লজ্জা পেয়ে মুখ লোকায়, ভয় পায়। এখানে আমাদের এখানে আমার সাথে অনেকেই সহমত হবেন, এখানে অনেক পুরুষ মহিলা সবাই আছেন। প্রতিটা মানুষ প্রতিটা মুহূর্তে কেউ না কেউ তাকে নোংরা চোখে, নোংরা হাতে ধর্ষণ করে, প্রতিটা মুহূর্তে ধর্ষণ করে। এর বিচার কোথায়? আজকে যে প্রতিটা মুহূর্তে হাজার হাজার শিশুরা, হাজার হাজার মানুষেরা ধর্ষণ হচ্ছে, স্কুল, টিউশন, রাস্তা ঘাট, ট্রেন, বাস, বিচার কই? আমরা চাই বিচার, আমরা চাই বিচার। যেই মানুষেরা চোখ তাকাবে তাদের এখান থেকে বার্তা দিচ্ছি, চোখ উপড়ে নেবো আমরা। নেব তো, নেব তো। আর কোন নোংরামি হবে না। অনেক হয়েছে নোংরামি, এবার শান্তি চাই, শান্তি চাই। আর নয়, যারা আমাদের দেশের মাটিতে নোংরামি করার চেষ্টা করবে তাদেরকে কিচ্ছু না, ঠিক সেইভাবে যেইভাবে তার প্রতিটা গায়ে ক্ষত, সেই ক্ষত তার শরীরে আমরা এঁকে দেবো। দেবো তো, দেবো তো, সবাই দেবো তো। আমরা কি চাই? শুধু তিলোত্তমা জাস্টিস না, প্রত্যেকটা তিলোত্তমা জাস্টিস, প্রতিটা মেয়ের জাস্টিস, প্রতিটা মেয়ের জাস্টিস, প্রতিটা ছেলের justice. We want, we want, we want, we want. আর সর্বশেষে একটা কথাই বলবো, আজকে আমরা যে সবাই পথে নেমেছি শুধু আজকে হবে না, প্রতিটা মুহূর্তে আমাদেরকে সবার পাশে থাকতে হবে, প্রতিটা মানুষের পাশে থাকতে হবে। কারণ আমরা জানি না আজকে আমার বাড়ির বাচ্চাটা সে কিসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং বাড়ির লোকেরা কাছ থেকে তার ভয় পাচ্ছে কিনা, দাদু ঠাকুরদা যারা যারা থাকে বা সে টিচার, সবাইকে আমাদের এই যে আপনারা সবাই বলেন সেক্স এডুকেশন, আমরা তো পাইনি, আমরা তো পাইনি, আমরা তো পাইনি, পেয়েছি কি? পাইনি। আমরা বুঝি তো কার চোখটা নোংরা, কার চোখটা খারাপ, কে আমাদের দিকে হাত বাড়াতে চাইছে। যেখানে যখন যে খারাপ জায়গায় পড়বে, প্রতিটা ছেলেকে প্রতিটা মেয়েকে আমি আজ বলছি, সে যেন এই প্রতিবাদ করে। আজ আমি করলে হবে না, সবাইকে করতে হবে, সবাই আমরা এক তো।
সবাই আমরা এক তো, সবাই আমরা এক তো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর একটা কথাই বলবো, এখন আশেপাশে অনেক হাইনার দল এদিক ওদিক করছে, তো অবশ্যই একটু সুরক্ষা থাকতে আমাদের হবেই। প্রাণ থাকলেই লড়াই চলবে, প্রাণ না থাকলে লড়াই নয়। কারণ তিলোত্তমার বিচার আমরা চাই, আমরা আমাদের বিচার চাই। ধন্যবাদ, ভালো থাকবেন। এবং প্রথম দিন থেকে টিল now আমি ওখানে আন্দোলন মঞ্চে থাকছি এবং যতদিন না সুবিচার হয় আমি ওখানেই থাকবো। চলুন শুরু করছি। ওই ছেলেটা, ওই মেয়েটা, পথে পথে, গলির মোড়ে, রাস্তায় রাস্তায়, মেদিনীপুরে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, বর্ধমানে, আরজি করে। তোমার বোনের রক্ত
হবে না তো ব্যর্থ,
আমার বোনের রক্ত
হবে না তো ব্যর্থ।
Justice for Justice for
R G Kar, R G Kar.
অনেক তো দিন গেল বৃথায় সংসারে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, তোমার আমার সবার স্বপন মেলায় প্রাণের মোহনায় কিসের মানা বেঁচে।
Justice for R G Kar. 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 Justice for R G Kar.
লাগলে সমাজ পাবে না কুল, লাগলে সমাজ পাবে না কুল, লাগলে সমাজ করবে ভুল, লাগলে সমাজ করবে ভুল, লাগলে সমাজ পাবে না ভুল, লাগলে সমাজ পাবে না ভুল। Justice for R G Kar. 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 Justice. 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 Justice.
I demand You demand তোমার কিসের ভয়?
Justice! Justice! ধর্ষক তোমার কে হয়?
তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
ধর্ষকদের চিনে নাও, এই মাটিতে কবর দাও।
দর্শকদের চিনে নাও, এই মাটিতেই কবর দাও।
ধর্ষকদের চিনে নাও,
এই মাটিতেই কবর দাও।
ধর্ষকদের চিনে নাও,
এই মাটিতেই কবর দাও।
নারী তোমার ভয় নাই, রাজপথ আমরা ছাড়ি নাই। নারী তোমার ভয় নাই,
রাজপথ আমরা ছাড়ি নাই।
নারী তোমার ভয় নাই,
রাজপথ আমরা ছাড়ি নাই।
শাসক তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
শাসক তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
দড়ি ধরে মারো টান,
নারী হবে খান খান।
দড়ি ধরে মারো টান।
নারী হবে খান খান।
কত? পনেরো লক্ষ আর কত? আরে তোমার প্রাণের দাম কত?
সবাই ফ্ল্যাশ চালান মোবাইলে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, তোমার আমার সবার স্বপন মেলায় প্রাণের মোহনায় কিসের মানা বেঁচে।
তিলোত্তমা, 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 Tilottama.
আমরা সবাই তোমরা সবাই আমরা কি? তোমরা কি? আমরা কি? তোমরা কি?
Justice! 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 Justice!
Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! আর কবে? আর কবে? Justice! আর কবে? আর justice!
কিছু বললেই ধরছো চেপে।